ও নারী রে
মিউজিকটা দেখাই।
ওরে অসতী নারীর
যেমন
ওরে
আরে
মা লক্ষ্মী, সতী নারীর প্রতি,
বলো কি বাবুকে মহাজোতের চূড়া ওই ভাঙ্গানের ঘুরে বেড়ে বাবুকে ঝরিয়া ঝরিয়া পড়ে ওই বিদ সতে মরে বারে কেনে মরছে কি ব্যবহার বারে কেমন ব্যবহার করছে নারীরা ওরে চক্ষু লোটায় স্বামী ধর্মের বিদেশে পলায় বাবুকে একবার ঘরতে বসে শুনে খালি
অসতী নারীর প্রতি ভাঙ্গা নাওয়ের গোড়া যেমন অসতী নারীর প্রতি কেনে মরে নারীর আর কিছু ব্যবহারের দোষে স্বামীর সঙ্গে কেমন ব্যবহার করে এই যন্ত্র করে করমরা নারীটা রহিতে না পারে স্বামী মরার কথা যদি 52 বিঘা জমিন করতে ঠাকুর, যেই নারীটা স্বামীটা বিদেশ মরে যাবে ওই খবরটা যদি মেয়েটা বাড়ির পা খুব কান দিবে দাদা।
হ্যাঁ বল, মরবে কান দিবে না দাদা, আলি ওইটা ঘরতে এইটা ঘর যাবে, ও স্বামী ওই তিনটা চলে গেল মরে গেল, আলাপ কি গতি হবে, আলাপ কে খিলাবে, আইয়া কি কথা ভালো হবে
কেমন কান দিবে ভাই? ও হ্যাঁ মরে গেল কি হবে? ঠিক হবে 52 বিঘা জমিন করতে বেড়াতে বেড়ে
হ্যাঁ ভাই আমি হ্যাঁ
ওই বিলাই চকা মুদ্দার তুই তো ওইটা কথা কছি ওর ভাতারটা মরে গেল ওইটা মায়া হাসবে নিতে কান দিবে ঈদ হাসবে নিতে কি হবে?
হ্যাঁ হাসবে কান দিবে
ওরে লোক কহে রে আছে ভাতার বান্দা দড়ি নাই ভাতার খোলা দড়ি স্বামী মরলে দেশ হচ্ছে ছোয়া মরলে কলাচ্ছে তোর মতো ধীরে ধীরে যদি 14টা ভাতার মরে যায় মোর মতো মায়ের হার এক ফটা কানে এক ফটা থুকানো বাইর হবে নি।
দড়ি খোলা দড়ি হ্যাঁ আহা দেখো
আর উইলা যে সে কানা কচু ওরে ভাতার মরে গেল রে কান্দে মুন্দে ছি এক ঢুক গুয়াতি দেবো তা কান্দে না দিনা দেখো আমি।
ওই তবে নষ্ট হবে।
সোনা দিবি রাই ওরে আগে বলো ঘেগে বেটি, পিছে বলো মাসি, চাই না তোমার সালাম, আমি সেই এমনি আছি খুশি।
মাসি।
আমার মা লক্ষ্মী কি বলেছে?
কি হলো দাদা? কি?
ওরে সুযোগ্য সোনা জিবরাইল, আমি তোমার ব্যবহারে গর্ভবতী হয়েছি বাপ।
হ্যাঁ হ্যাঁ, আরো গর্বিত হয়েছি।
আরে গর্বিত
হ্যাঁ গর্বিত হয়েছি। সকাল হলে তোমাকে আমি খসি জবাই করে ভাত খাওয়াবো।
অবশ্যই খাওয়াবে।
এই বেটা ওই কথা কইছে তোকে।
সে কথা বলেছে।
আরে বেটা তোর পর তো রাগ হয়েছে মা লক্ষ্মী রে বেটা।
আমার রাগ হয়েছে কেন?
হ্যাঁ বেটা খুশির কথা কইছি রে বেটা।
কি বলেছে?
আরে বেটা গালত গামছাড়ে তো মালু তো মাপলে বেটা।
ও গলায় গামছা নিয়ে
হ্যাঁ
মা লক্ষ্মীর কাছে তোমাকে ক্ষমা চাইতে হবে বেটা।
মাপ দিতে হবে। ইয়াস my dear hugging.
ওহো ইংলিশও জানি নাকি?
হ্যাঁ এই মেয়ে ঠোঁটে লাল রং মেখে ঢং করো না।
সোনার জীবরাজ, তুমি কি আমাকে ফেলে দিচ্ছ?
হ্যাঁ
এই লোকটা করছি কেমন হে?
এই বেটা,
তুমি মাপ নিবে না?
আরে ঘাড়ত গামছা নিব তুই।
আরে আমি মাপ নেবো না, তুমি মাপ নেবে,
আরে বেটা ভুল করেছো তুমি বেটা।
এই গোপাল ভাঁড় কেন নিবি?
ও আমাকে দিতে হবে।
তোমাকে নিতে হবে।
এ গোপাল ভাঁড় নিবে না?
না
আমি কেন নেব?
আরে বেটা তুমি ভুল করেছো, তুমি ক্ষমা চাইবে।
এই মন্ত্রী মশাইকে দিতে হবে।
অবশ্যই।
আর কেউ নাই বেটা, ধান মান দিবা যাবো নাকি?
কেন?
ঘাড়ো দিটা কি রে বেটা?
এ ভাই
গামছা
এই কোমরটা দিয়ে আছে ওখানে।
উখান তোর গামছা কোমরটা কি ওখানে?
এটা না পাক, সারাদিন ঘামটা মুছি আমি, এটা না পাক, এটা আমার পাক।
আচ্ছা আচ্ছা
লোকে বলে যে গুবারি শাক ধইরা দিলে হয় পাক,
কি বলে?
আচ্ছা।
এটা আমার। হ্যালো হ্যালো মাগো, মা লক্ষ্মী, আমার যেহেতু ভুল হয়ে গেছে মা, তুমি আমার কাছে ক্ষমা চেয়ে নাও।
আরে বেটা তোমার কাছে ক্ষমা চাইবে বেটা।
তাহলে
আরে বেটা তুমি ক্ষমা চাও,
কিভাবে বাবা?
বলো মা লক্ষ্মী আমার ভুল হয়েছে, তুমি আমাকে নিজ গুণে মা ক্ষমা করে দাও।
হয়ে গেছে মা, এসো মা।
আরে বেটা তোমাকে বলতে হবে সে কথা,
কেন আমার তা মুখ তোমার তা মুখ নয়?
কিন্তু ভুল তো তুমি করেছো না।
আরে তোর মুখ দিয়ে বলতে হবে।
আমি করেছি মা লক্ষ্মী, আমার যেহেতু মা ভুল হয়ে গেছে,
হ্যাঁ
এই আমি উপাসে
তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
সোনা জিবরাইল, তোমার ব্যবহারে আমি তোমার পর খুশি নেই। তোমার মা এখানে হবে না, তোমার মা সেই আল্লাহর দরবারে, সেখানে নতুন করে আমরা বিচারি বসবো।
হবে না, দরবারে হবে।
ওরে ভালো হবে, ওরে আমার যদি এক বাগান হবে তোমারও দোবাগ ছকচক হবে।
হ্যাঁ হ্যাঁ।
তোর তো চলে আসো।
চলে এসো দিদি সকল।
হরে কৃষ্ণ হরে হরে, আই মা লক্ষ্মী আমার ঘরে। হরে হরে আই মা লক্ষ্মী আমার ঘরে।
মা লক্ষ্মী নিয়ে যাচ্ছ কোথায়?
নিয়ে যাচ্ছ কোথায় রে?
আমার ঘরে নিয়ে যাচ্ছে।
তোমার ঘরে?
ওই কারণে বলতে হরে কৃষ্ণ।
ওরে কোন দিকে আছে আল্লাহ, কোন দিকে নবী, আর কোন দিকে হাতরা আমরা করিব বন্দগি?
করিব বন্দগি।
এসো মা, এসো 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 এসো।
এই ফের এলা ঘুরে পালান দিবে।
এই আমরা কি ছাগল না গরু রে?
ও দুপুরে আমি ছাগল নিয়ে যাচ্ছিলাম তো বাসায়। আমি বলতে আমাকে তো আবার গান করতে যেতে হবে।
আরে গান করতে?
হ্যাঁ, তো আমি ছাগলগুলোকে নিয়ে আসলাম ভাই।
বউ কোথায়?
হ্যাঁ হ্যাঁ।
বউ বাসায় এই যে নিয়ে আসলাম।
হ্যাঁ,
এটা আমার মুখে আছে, মানে মনে আছে, এই জন্য বলছে হর আয় আয়
ওহো,
এই রাস্কেল, আমরা ছাগল নাকি?
আয়।
ডিসকাস্টিং পোকা পড়া।
আমি বিষ,
অভিশাপ
আরে আরে ডিসকাস্টিং পোকা।
আমি বিষ কাস্টিং। আয় মা, এই বেটা কি বলে আমারে? আয় মা, বিজ্ঞান আয় আয়, আগো মা গো, আগো মা গো, আগো মা গো, আগো মা গো,
না না বেনি দেও আরে বেটা তোমাকে বলতে হবে এসো মাগো।
এসো মা গো। মা পশ্চিম দিকে আছে আল্লাহ, পশ্চিম দিকে নবী, পশ্চিম দিকে হাত উঠা ইমান বান্ধে
আহা,
ওই ঘরটা আগে।
করো গো বন্ধ। সালাম সালাম গো বারেক তাল্লাহি।
সালাম সালাম গো স্বামী আল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ।
রে সোনা জিবরাল, মা লক্ষ্মী এসেছে।
মা লক্ষ্মী আসছে
তুমি সুন্দর কাজ করেছো, আমার উম্মত লোক এখন বাঁচবে।
বাবা, আমি তো সবসময়
সোনা জিবরাল, মা লক্ষ্মী যখন এসেছে, যাও বাপ তুমি বিশ্রাম করো গিয়ে, ততক্ষণে আমি মা লক্ষ্মীর সঙ্গে কয়েকটা কথা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম বাজে কথা কইব না।
কিরে?
এলা মা লক্ষ্মী গেলে আসলু দাদা কপাল ভার। এলা মকল যাও তুমি ঘরে বিষ খাও।
আরে বিশ্রাম করতে বলেছি বোকা।
আরে বিশ্রাম করো।
এই এত সোজা বাপের বেটি যাবে না।
আর বাপের ছেলে কেন রে?
বাপের বেটা
আমার কেন করলো অপমান?
আরে কি করেছে তোমায়? অপমান করেছে? সোনা জিবরাল, তোমাকে অপমান করা মানে আমাকে অপমান করা। তুমি একটু দাঁড়াও, আমি মা লক্ষ্মীর একটা প্রশ্ন করব। কি গো মা লক্ষ্মী, বলো তো মা, আমি আবার সোনা জিবরালকে তোমাকে আনতে পারিছিলাম আমার হুকুম মতে না তার নিজের হুকুম মতে?
বলো কি তোমার হুকুমতে?
তাহলে অপমান করলি কেন?
আমি তো করিনি, আমার বউ সকল করেছে, আমি দিয়েছি, আমি মেরেছি।
কে করেছে? তাহলে হুকুম দিল কে? তাহলে মারলো কে? মা লক্ষ্মী, তুমি বলছো
বলো কি?
আহা
আমি লক্ষ্মী না হলে আল্লাহর সংসার নাই চলে।
চলে।
আজ থেকে তোমার গর্ব চূর্ণ করে দিলাম, একাই না চলবে। যখন আমার উম্মত তোমায় ভক্ষণ করবে, বিসমিল্লাহ বলে আগে লবণ মুখে দেবে, তার পিছনে তোমাকে যেতে হবে, আমার এই কাজে তোমাকে মানতে হবে।
কি গো বাড়ির তলে বেতমার বাদে সই বলো কথা ঠাই, এই পৃথিবী সাবারের সাথে পালিগত করব, ওই কুত্তা সোনার জীবনের আমি মুক্তা দেখবো নাই।
আহা
এই বেটা সোনা জিবরাইল, তোমার খাওয়া শেষ?
রাজপনি
বেটা, তুমি বললে মা লক্ষ্মী আমায় তোমায় অপমান করেছে, এটা বিচার করতে, সেই কথা মা লক্ষ্মী কিভাবে বলেছে তুমি শোনো নাই, গান তুলেছ বেটা।
করেছে।
লালসা লালসা কাউ উঠাই যাওয়া।
অহম্মদ
এটা আমার কঠিন দুঃখ,
আরে কঠিন দুঃখ।
আরে কঠিন তো।
সোনা জিবরাইল, আমি মা লক্ষ্মীর বিচার করেছি, মা লক্ষ্মী একাই গর্ব করতে পারবে না।
এটা আমার দুঃখের গান। আচ্ছা,
এবার তুমি যেতে পারো, বিশ্রাম করো গিয়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম।
এই তো সালাম দিছে রে, তো সালাম দিছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বেশ, তবে যাও বাপ।
আসসালামু আলাইকুম।
এখনো যাওনি?
যাচ্ছে তো।
কে কোথায়?
ওয়া ওয়া যাচ্ছে
আরে কে যাচ্ছে? আরে বেটা যাও।
যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি গো মা লক্ষ্মী, তুমি আমার ভবের মধ্যে জন্ম ধরো মা গো।
বলো, তোমার এই ভাবের মধ্যে আমি জন্ম দিতে পারবো না।
কেন পারবে না মা?
পারবো না।
পরন্তু তোমার সাথে আমার কোরআন কি ছিল?
আমার সঙ্গে কথা কি ছিল?
গৃহস্থকে মোহাম্মদ জমিনে না বাঁধবে আলী, জমিনে না হয় নেই লক্ষ্মীর পারি গালি, তার জ্বালায় অবাকুনি আমি সইতে না পারি।
আলি লক্ষ্মীর পরে গেলি।
তারপর মা গো,
কি গো বাড়িতে লাহি, এক জাত নারী আর এক জাত পুরুষ তৈরি করতে ছিল ভব সংসারে, কেন চার জাত নারী ছয় জাত পুরুষ হইল কি প্রকার?
কি গো মা লক্ষ্মী, এক জাত নারী এক জাত পুরুষ আল্লাহ তৈরি করেছে এই ভব সংসারে। চার জাত নারী ছয় জাত পুরুষ। বেটো
কি গো বাড়িতে লাহি, ছয় জাত পুরুষের কথা বুঝিলাম আমি, চার জাত নারীর কথা আমাকে ভাঙ্গি বলো শুনি।
হ্যাঁ হ্যাঁ আমি আহা
আমার মা লক্ষ্মী বলেছে বারেক তালাহি এগুলা ব্যবহারের গুণে ভেদে ভেদে রয়েছে। ছয় জাত পুরুষের কথা বুঝে গেছি আমি, চার জাত নারীর কথা ভেঙে বলো।
রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমি ভেঙে বলবো মা।
তবেই ঠিক আছে।
হয় কি ও নারী রে,
মিউজিকটা দেখাই, মিউজিকটা দেখাই।
ওরে অসতী নারী, ওরে ভাঙ্গা গোড়া ওরে নারীর প্রতি এ হে মা লক্ষ্মী, সতী নারীর প্রতি যেমন অসতী নারীর প্রতি ভাঙ্গা নাওয়ের গোড়া যেমন অসতী নারীর প্রতি কেনে মরে।
বলো কি বাবুকে মহাজোতের চূড়া ওই ভাঙ্গানের ঘুরে বেড়ে বাবুকে ঝরিয়া ঝরিয়া পড়ে, ওই বিদুষ হতে মরে বারে কেনে মরছে, কি ব্যবহার বারে, কেমন ব্যবহার করছে নারীরা, ওরে চক্ষু লোটায় স্বামী ধর্মের বিদেশে পলায়।
নারীর কিছু ব্যবহারের দোষে স্বামীর সঙ্গে কেমন ব্যবহার করে, এই যন্ত্র করে করমরা নারীটা রহিতে না পারে স্বামীটা। স্বামী মরার কথা যদি
বাবুকে একবার ঘরতে বসে শুনে খালি
52 বিঘা জমিন পুষে
হ্যাঁ বল।
যেই নারীটা স্বামীটা বিদেশ হতে মরে যাবে, ওই খবরটা যদি মেয়েটা বাড়ির পা খুব কান দিবে দাদা।
মরবে কান দিবে না দাদা, আলি ওইটা ঘরতে এইটা ঘর যাবে।
কেমন কান দিবে ভাই? ও
ও স্বামী ওই তিনটা চলে গেল, মরে গেল, আলাপ কি গতি হবে, আলাপ কে খিলাবে, আর ইয়া কি কথা ভালো হবে?
হ্যাঁ মরে গেল, কি হবে? ঠিক ওবে 52 বিঘা জমিন করতে বেড়াতে বেড়ে
হ্যাঁ ভাই আমি হ্যাঁ
ওই বিলাই চকা মুদ্দার, তুই তো ওইটা কথা কছি, ওর ভাতারটা মরে গেল, ওইটা মায়া হাসবে নিতে কান দিবে।
হ্যাঁ হাসবে,
ঈদ হাসবে নিতে কি হবে?
কান দিবে
ওরে লোক কহে রে আছে ভাতার বান্দা দড়ি, নাই ভাতার খোলা দড়ি।
দড়ি খোলা দড়ি।
স্বামী মরলে দেশ হচ্ছে, ছোয়া মরলে কলাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তোর মতো ধীরে ধীরে যদি 14টা ভাতার মরে যায়, মোর মতো মায়ের খালি এক ফোঁটা কানে এক ফোঁটা থুকানো বাইর হবে নি।
হ্যাঁ দেখো
আর উইলা যে সে কাদা কচু, ওরে ভাতার মরে গেল রে কান্দে মুন্দে, ছি এক ঢুক গুয়াতি দেবো তা কান্দা না দিনা দেখো আমি।
ওইটা হবে নষ্ট হবে।
বলো কি
যেমন নষ্ট হবে মা এই কলার গাছ, নষ্ট হবে গৃহস্থের বউ।
ওদের নিচে কাটলে পা যদি বেলায় হাত পারে হয় হয় কেমন করে গে ওই টাকাটা শুনবা চাচ্ছে।
যদি বেলা হাত কেমন করে বেটি হাত বেড়ালে কি হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকালকার যুগের মায়ালা তো ভাতারটার ওয়ার্ড আনলে না, এখানে ডাইরেক্ট চলে যাচ্ছে হাত হাত দেয় না।
আচ্ছা
একটা পুরুষের লোক যদি খালি ঘেঁষা লাগিয়ে উল্টে এনে পুরুষটা যদি এরকম মায়ের রাতে দেখতে হয় না, লাইনত ভিড়ে দিতে হয়, বুঝা পারলেন?
ধ্যান দাদা।
ওই লাখ কমা গেলে বিশাল ভেল লাগাতা লোক লাগাতে এলা বন্ধ রাখা শেষ হয়নি, তো ওই লাখ তার শর্টকাটে লো আর কি, বুঝা পারলেন?
হ্যাঁ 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 ওইটা হবে এইসব বাহাদুর ওকে এইসব দুঃখের কথা কই না দূরে। এবার সংখনি নারী
আহা
ওই সংখনি নারী দেখো, কিন্তু হায়াতে থাকিতে
আর আহার
ও যে সংখনি নারী কথা
কইনা দূরে
এই বেটি হোক, আরে হোক
বলো শঙ্খ বাসরতী দেখবেন ওইটা নারীর প্রতিবারে রহ কইনা দূরে আর সোনা মনে দিয়ে ওদের হস্তে পদ্ম আছা বেটি মর্গে জলমের ভাঙ্গা বাবু গে কি বা কর্ম দোষে
সংখনি নারী দেখো বেটি, হায়াতি থাকিতে মরবে। সংখনি নারীর কথা হস্তনি হস্তনি নারী দাদা, কিন্তু কাকে করে চাই নাই পুত্র। বড় বড় ভান্ডা নারীরা দোষে ছোয়া দেখলে খালি ভাই ভাই ঠাকুর, যেই নারীরা ছোঁয়া পোয়া হয়নি, পড়া ছোঁয়া করা লেলে খুব আদর স্নেহ করবে।
হ্যাঁ ও করবে করবে। হে ভগবান, একটা কিন্তু মরদ দিলে হয়, মহা দুধ খিলানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিল হয় ঠিক অছিতে দিন করতে গিয়ে
আর ইয়া কি করতে, তোর ছড়া বড় না তোর শরীরটা বড় বড়?
সন্ধি মোর লগত মোর শরীরটা বড়, মোর ছড়া বড় না হয়।
ওর তো শরীরটাই বড়, ছোয়া বড় না হয়।
দেখিতে ছোয়া বড় না, মরে গেলে কি ছড়া মোর সাথে যাবে?
ঠিক তো ভাই।
ওই কেরকম করে খাওয়াবে?
তুই মোর কাছে উত্তর দে না, যাবে কি শরীরটা ছাড়া?
নিয়ে যাবে শরীরটা যাবে।
তে মোর শরীরটা বড় হল না ছড়া বড় হল?
আরে ছ লাগবে।
কেন করে ছোঁয়া লাগবে? আজকাল কুন্ডা ছোঁয়া বাপ মাক দেখাতে বিনা কোনো ধাগে মধ্যে ডাল উঠাছে দেখা যাচ্ছে।
কে করে দিতে কেউ কেউ দেখছে কি ছল বড়ি
তুই কেন করে উঠা কথা কহছি? মোর ছোঁয়ার দরকার নেই, মোর শরীরটা হতে ঠিক।
ইয়া ইয়া ভাঙ্গি
এরা ছোঁয়া হবে কেমনে? এত ছোঁয়া
মা লক্ষ্মী, হস্তনী নারী কথা বেটি, এবার পদ্মমণি নারীর কথা।
তোদের হোক না দূরে আর শোনো মন দিয়ে সদাই পদ্মে তলে মন, ওই বেটি বল হাত করে গমন, বাবুকে বিকাইলে ধান, ওই লেসে গুয়া পান মারে, হয় হয় ওরা তুলে পেলাই পিস লাগাছে নবীন পিরি, ওরে বাজারে হাত এ বড় একটা বোয়াল এ টংটঙ্গিয়া ফুলকানা ধোবে রে বুলাগাত।
পদ্মমণি নারী ভাই, গলার ধান পারে নারীরা, মুক্ত হাতে যায় আসালা, অন্য সাউদা যেমন তেমন লেখে গুয়া পান, পান গুয়া খায় নারীরা, ভালো ভালো চেংড়ার সঙ্গে কহাতে কি ধরে আসছি রে দুলা ভাই, ভালো একখান শাড়ি লেগে হেন রাস্তা। তাতে কহে ভাই, বর্তমান মণি নারীর দাদা করা কেন নাই, রাস্তাঘাটে যেতে যেতে দিবে জাতিকুল।
কি কহছে ওরা কেনে মূল ওই দিবে জাতি কুলবারে, হয় হয় বল রহ কইনা দূরে আর শোনা মন দিয়ে সদাই চিন্তা দিকে মন,
মা লক্ষ্মী, পদ্মমণি নারীর কথা বেটি, এবার চিন্তিনি নারীর কথা। চিন্তিনি নারী বহিন, সদা চিন্তায় থাকে মন, শ্বশুর ভসুরক সালাম ভক্তি করে আমি যা এ মা লক্ষ্মী, এইরকম এক জাত চিন্তিনি নারী
স্বামীর যত পারে এই নারীটা এইরকম ওই খালি
হয়
আল্লাহ তৈরি করে এই ভবে পাঠিয়েছে। কিন্তু ভাই, এই ভবে এসে তারা নিজের রূপের অহংকারে চারি ভাগ হয়ে গেছে। এখানে আল্লাহর করার কিছু নেই, তাদের কর্মের ফল একদিন তারা নিশ্চয় পাবে। এবার তুমি জন্ম ধরো মাগো।
এলাই জন্ম ধর্ম বারে এই যে চার চার নারী চার চার স্বামীর ঘর গেল কহতে পারে শঙ্করী নারীরা স্বামীর বাড়ি যায় কেমন করে খাতে।
ভাই
কি গো মা লক্ষ্মী, আমি কি নারীদের ঘরে ঘরে দেখে বেরিয়েছি কোনটা নারী কিভাবে খাচ্ছে?
একলা কথা কবা পালেন কোনটা নারী বিলে হাট বাজার করে কিরা ওইলা কথা কবা পালেন তো ইলা কথা কবা পাবেন নি
ওরা আমার জন্ম ধর্ম নেই।
ঠিক আছে মা, আমি তোমার সংক্ষেপে বলে দিব।
সংকবে না গোটাটা কবা হবে আমাকে।
ওই লক্ষ্মী বিনে
আরে কহল যায়।
মুর্শিদি পদমণি আজকা খায় হতো নিরা।
বলো ওই বারে স্বামী ভারে খাবে বারে।
এতলা বিচার হাড়ির ভাত স্বামীরা ভারে খাবে।
হয় হয়
প্রথমটার হাড়ির ভাত যদি একবার বহে যদি সোনার হাল
স্বামী ভারে খায় ওইটা সংসার জীবনে নিয়ে আটাই বারে।
জন্মে নিয়ে যায়, এরকম তাদের খাওয়া।
হয় হয় যেটাই আনছে অতলা ছড়া দেখে বুঝতে পারলেন নানি?
এই মাইটা কেমন করে খাচ্ছে নানি দাদা, ওই কাটিয়া দিয়া কাটে আনছে।
ওকে কাটিয়া তেলার পাপ বাবুকে খাবা বসিলে ভাত একেবারে হুড়ি কোদালের ছাপ মেলো পয়লানি বাবুকে নদীর ধাতনি যেরকম নদীরা ধাতিলা হেসলিয়ে না পড়ে যায় ওরকম একেবারে কল্লা ঢুকাতে।
তুই জাঙ্গ মেলে নারীরা এক একটা কল উঠাচ্ছে, গরম গরম ভাত লেছে ভাই, এইরকম তাদের খাওয়া।
এলা খাওয়া দাওয়া কে কেমন করে ঘুমাতে পারে এইখান ঠান্ডা কমায় হবে বলো
তা বলতে হবে মা লক্ষ্মী তো বুঝাতে বুঝে যাবে মোর রাত আরতি।
দিন কার কেমন নিন পারে?
এবার বলে রে তোমাকে কার কেমন নেই কি অল্প ঘুমায় চিনতে
হয় হয় ওই পলক পদ্মমণি ওই ভোরাতের শঙ্কনি
আধ রাত ঘুমায় কি কহল অল্প ঘুমায় চিনতে নিলে পলক আধ রাত ঘুমায় হস্ত নিরা বেলা দেখে তোতে নারীরা
পলক পদ্মমণি ওই ভোরাতের শঙ্কনি বাবুকে বেলা দেখে উঠে ওকে বাবু পিতা করা এই সব করা ছড়া বুঝিকে ওরা হইতে বাপ
কামঘাট পরে হইছে, এরকম তাদের ঘুম। তারপর কি যে মা, হ্যাঁ
কি গো বাড়ির তাহলে হি ওকে কার কেমন কেস আর কে করবো শেষ।
তাই নাকি মা লক্ষ্মী চিন্তিনীরা চক্র কেসে বাপ বিচল কেসে হস্তনীরা।
হ্যাঁ লম্বা কিছু পদ্মমণি ঠুকরা চলে সংসনি কি গো বাড়িতে হি আমি ভাবিলাম রসুল এই ভব সংসারে জন্ম ধপাত করিলাম।
এবার তুমি জন্ম দিতে পারো। এ তবে দাও মা, আমার ভবের উন্মত্তে পালিগত করো।
আয়
ওই এবার মালে সালাম দিয়া লক্ষ্মী বিদায় হইয়া গেল। ওরে হায় মোরা জীবন হইয়া এইবার আল্লাহ সালাম দিল মোর লক্ষ্মী। ও ভাই রে মাথাতে মাথা ওই যে লোকি বলে কে দয়াল আল্লাহ জাহির দরবারে, ওকে কুমড়া হানারি বাড়ি জন্ম ধরি ওকে চেহারায় মনে কথা হইয়া লোকি বলে হে দয়াল আল্লাহ হইয়া মন লক্ষ্মী আরে ধানে সীতা লোকে মনে দুঃখ হয়ে লোকে ওকে যাকে বেটি পদ্মমণি পদ্মকে দুটো ওকে ভিক্ষা করে খাবো বেটি শহরে। ওরে এইবার যে কিন্তিনি ডালি করেতে জল ওই না জল ভরিবা যাচ্ছে তোমার বান্ধির কোমর। আরে এই শুনিয়া করে এবার জল ভরিবা যাচ্ছে মোরা বান্ধি। ওরে কত দূরে হইতে মনবা কত দূরে গেল। ওকে হুজুর ফিরে ধানের সীতার নজরে দেখিল। ওই না ধানের সীতার উপর যখন নজর পড়ে গেল, ওই না কাঠের কলসিটা তখন জমিনে রাখিল। ওকে দূরে হতে ধানের সীতা ওকে ধীরে ধীরে তিনটি হাঁটিতে লাগিল। ওই না চলে যাচ্ছে তিনটি গান করিলে জোর। ওকে ধানের সীতা চলে গেল আপনার ঘর। ওই না আপনার বাড়িতে যাচ্ছিলে। ওকে ধানের সীতা লেগে বহেন গোলাপ খিলা দিল। ওকে রহে গেল মনমারুতি কিনকিনিটার ঘরে। আরে ওইখানে হাতে করতে দুয়া ভোগর সঙ্গ সরে। ওই না সঙ্গে লেখা কান্দবাতি সতলে ভোগ। ওকে ওই না ধানা ফুটে উঠে আওয়ার আলো পানি। ওকে যেমন লেখা জন্ম ধরো ঘরে, ওকে অমল লেখা জন্ম ধরলো এই মারিয়ার ঘরে। ও তার গুয়ালিতে গরু দিব ভান্ডারতে ধান। ওকে ধনে ধরে বাড়ে মারা সোহলে দুহান। ওকে যেমন লেখা করবে দুয়া বাহার বসার ঘরে, অমল লেখা দোয়া করবো মন মারিয়ার ঘরে। ওকে যেমন লেখা দোয়া করবো হীরামতির ঘরে। ওকে অমল লেখা জন্ম ধরে এই মারিয়া।